সমস্যা হচ্ছে বাংলাদেশে আমাদের পলিটিশিয়ানরা কিছু কিছু পজিটিভ জিনিসকে এতটা বেশি ব্যবহার করে ফেলেন যে মানে বিশ্বটা একদম ইউজ টু হইয়া মাঝে মাঝে শব্দগুলোর সাথে মানুষের কি বলা হয় যে মোরাল যে ভালোবাসা যেই শ্রদ্ধাবোধের জায়গাটা সেটা অনেকটা নষ্ট হয়ে যায় যেমন ধরেন আমি সরাসরি সবসময় বইলা আসছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি মানুষের যে শ্রদ্ধার জায়গাটা ছিল এটা অনেকটা নষ্ট করছেন খোদ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কথায় কথায় প্রতি কাজে কাজে যেইভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নাম টাম পরিবর্তন বা বঙ্গবন্ধুকে নিয়ে এই যে মরাল মূর্তি যায় এগুলো কিন্তু পজিটিভ নেয় নাই মানুষ আপনার বুঝতে হবে কিন্তু শেখ হাসিনা মনে করতেন যে মানুষ এগুলোকে পজিটিভ নিচ্ছে কতটুকু পজিটিভ নিয়েছে আজকে এটা পাঁচই আগস্ট পর বোঝা যাচ্ছে আবার মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের এই বিষয়টাকে আওয়ামী লীগ মনে করতে এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয় মুক্তিযুদ্ধ শুধু আওয়ামী লীগই করছে অন্যান্যরা করে এমনকি কে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও নানান ধরনের করা হয়েছে যেখানে বঙ্গবন্ধু খোদ জিয়াউর রহমানকে একটা দিয়ে উপাধি সময় তার ভূমিকা ছিল এই কথাগুলো আমি যখন বলি তখন এক একজনের কাছে এক এক রকম লাগবে কিন্তু বাংলাদেশের মূল ফাউন্ডেশনটাই হচ্ছে মুক্তিযুদ্ধ এবং আমাদের সংবিধান সংবিধান পরিবর্তনশীল সেখানে অনেক রকম কারেকশন আসবে অনেক রকম ডাইমেনশন আসবে আসতে পারে বাট মূল সংবিধানটা থাকবে এমনটাই মনে করছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিন্তু এগুলো নিয়ে একটা অবস্থানে যাচ্ছে আবার পাঁচই আগস্টের পর এদেশে পাকিস্তানি সমর্থকদের এক ধরনের অধ্যত্ব আমরা দেখছি যে পাকিস্তানের পক্ষে খোদ বাংলাদেশের মধ্যে আপনার প্রতিবাদ হচ্ছে বলে ভাই ফিলিস্তিনের পক্ষে হচ্ছে ওইটা আলাদা কিন্তু এইটা আলাদা ভারত পাকিস্তান যুদ্ধ কিন্তু এই যে সার্বিক পরিস্থিতিতে একটা বাংলাদেশ অনেকেই মনে করছেন আর এই দিগ্রান্ত বাংলাদেশকে এই অবস্থাতে সার্বভৌমত্ব নিরাপত্তা সহ সকল কিছুতে যারা সবচেয়ে বড় ভূমিকা রাখছেন পরও যাদের ভূমিকা সেনাবাহিনী তো আমাদের সেনাবাহিনীর যিনি লিডার আছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিনিয়া হাতে গোনা কয়েকজন ব্যক্তি বাদ দিলে তারা একটা দল হিসাবে কাজ করছে এনসিপি তারপর হচ্ছে উপদেষ্টাদের মধ্যে দুই একজন এবং অনলাইন কিং তাদের বাদ দিলে আপনি বাহির থেকে দেখবেন যে আসলে এখানে সেনাবাহিনী সেনা প্রধান নিয়ে আপনি আর কোনো মন্তব্য পান আমিও আসলে পাই না তাদের কথাতে যেহেতু একটা বড় সংখ্যক ফলোয়ার আছে একটা বিভাজন একদম সেনা বাহিনীর মধ্যে ঢুকে গেছে অনেকে বলেন বাট আনটিল নাও যেটা প্রমাণিত যে আমাদের সশস্ত্র বাহিনীগুলো তারা একজোট আছে অনেক কিছু হচ্ছে কিন্তু ভেতরে ভেতরে সবকিছু আমাদের জানানো দরকার নাই জেনারেল ওয়াকারুজ্জামান একটা বক্তব্য দিয়েছেন গতকালকে এই বক্তব্যটাকে বিশ্লেষণ করলে চুলছাড়া এখানে বেশ কিছু মেসেজ ক্রিয়েট করা হয়েছে অথবা তিনি বলেছেন আবার যারা বিশ্লেষক আছেন তারা নানান মেসেজ করতে পারেন যে সেনাবাহিনী আসলে কোন চেতনায় বিশ্বাসী দর্শক জেনারেল ওয়াকারুজ্জামান সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে অতীতের মতন ভবিষ্যতেও বিশ্ব শান্তি রক্ষায় ইভানোর পাশে থাকবে বাংলাদেশ শব্দগুলো কবি ভারী ভারী শব্দ হড়াত করে কেন বললেন গতকালকে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তি রক্ষী দিবস ছিল তো সেই উপলক্ষে একটা প্রোগ্রাম ছিল যেখানে তিনি বলছেন দেশের সংবিধানের নির্দেশনা আর মুক্তিযুদ্ধের চেতনায় অতীতের মতন ভবিষ্যতিও বিশ্বশান্তি প্রতিষ্ঠায় ইউএন এর পাশে থাকবে বাংলাদেশ বিশ্বশান্তি রক্ষা কাজ করে যাবে বাংলাদেশের সশস্ত্র বাহিনী জাতিসংঘের প্রতি এই প্রতিশ্রুতিগুলো তিনি জানান ওই সময় এখানে অনেকে ছিলেন আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন এখন এই বার্তার মধ্যে একটা জিনিস স্পষ্ট যারা পাকিস্তানি হালকা হালকা প্রেতাত্মা ক্যারেক্টার আছেন পাকিস্তানের ন্যারেটিভ এস্টাবলিশ করতে চান পাকিস্তানকে এই দেশে একটা জায়গা বা ফেসিলিটেট করতে চান দেখেন আমাদের ভারতের সাথে শত্রুতা না কিন্তু রাজনৈতিক শত্রুতা জনগণের সাথে বন্ধুত্ব ভারতের বিজেপি সরকারের সাথে আমাদের যত ঝামেলা এমনিতে কিন্তু মল কলকাতার জন্য আমরা ভালোবাসা কন্টিনিউ থাকে পছন্দ করি আর অনেক কিছু আমরা করি ভারতের সাথে সম্পর্ক খারাপ মানে এনে যে পাকিস্তানিদের আমরা এই জায়গায় জায়গা দিব অনেকে এটা ভাবতেছেন যে এই সুযোগ দিয়া এই নানান ধরনের স্লোগান ডায়লগ ন্যারেটিভ এই দেশে কিন্তু খাওয়ানোর চেষ্টা করতেছেন কথায় কথায় তবে এগুলো যারা করতেছেন এই যে পাকিস্তান পন্থী একটা পিন্ডিপন্থী বাংলাদেশ অনেক ফিলিংস বিভিন্ন বিশেষ করে করে আমাদের আলেম সমাজদের একাংশ তাদেরকে ওয়াশ হোক হোক এই জিনিসটা আমরা মাঝে মাঝে অবলোকন করি সবাই না যারা জ্ঞানী তারাই এই কাজগুলো করেন না তবে একাংশ আছেন এগুলা সেনাবাহিনী অবজারভেশন করতেছে না অবজারভেশন করতেছে এই মেসেজটার মধ্যে দুইটা জিনিস একদম ক্লিয়ার মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশের সেনাবাহিনী সশস্ত্র বাহিনীগুলো চলে সো এখানে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি অথবা মুক্তিযুদ্ধ বিরোধী কোন অ্যাক্টিভিটিস এটাকে সেনাবাহিনী পজিটিভ নিবে না দেশের জনগণও নিবে না একাংশ টেন পার্সেন্ট হয়তো নিতে পারে কারণ এখনো অনেকে চায় পাকিস্তানের সাথে মিলা যায় একমার দুই ছেলে হারাই গেছিল হারিয়ে যাওয়া ভাই নানা ডায়লগ ন্যারেটিভ দিয়া অনেকে পাকিস্তানটা খাওয়াইতে চান জাতির ব্যক্তি ইচ্ছা সে পাকিস্তানটা খাবে নাকি ভারতরে খাবে আমার ভাল লাগলে আমি খেলা দেখবো পাকিস্তানের আমার ভাল লাগলে আমি গান শুনবো ভারতের আমার ভাল লাগলে মনে করলেন যে আমি বলিউডে যে ঘুরে আসবো করাচিতে ঘুরে আসবো ইটস আপ টু মি আপনি আমার ব্রেইন ওয়াশ করে কোনো ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবেন না অনেকে আমরা করছি আর এগুলো তো অনেকে পাও দিচ্ছি ভালো থাকুন সেনাবাহিনীর প্রধানকে অনেক ধন্যবাদ